ওরে গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্দিবি পাও বান্দিবি দয়াল, মন বানবি তুই কি দিয়া। যেরকম ঠিক কিনা? দুনিয়ার প্রেম তার বড় খাওয়ান। সাহাবীরা শুনো, আমি কাফেরের ভয়ে মাইরের ভয়ে আমি দেশ ছাড়তেছি না। আমার আল্লাহর অর্ডার। কার অর্ডার? আল্লাহর অর্ডার। এই জন্য আমি মক্কা থেকে মদিনায় যাচ্ছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবী অনেক কষ্ট করে কালিমার দাওয়াত দিছে। এই ইসলামটা নবী অনেক কষ্ট করে কায়েম করছে। আজকে ওই ইসলামরা আমরা হুজুররা 14টা 24টা 22টা 28টা দল দলাদলি কইরা ইসলামটারে খান খান করতাছি। জোরে জোরে কোন ঠিক কিনা? হায় হায়, কপাল পড়ছে। আলেমদের ভিতরে হিংসা, দলাদলির শেষ নাই, ফতুয়ার শেষ নাই। উনিও মুফতি, উনিও মুফতি, দুজনে মুফতি, দুই মুফতি দুই ফতুয়া দিয়া গ্রামের মধ্যে ফিডা ফিডি। এরকম সমাজ বাংলাদেশে আছে কিনা? ইসলাম এত সহজে আসে নাই রে মুসলমান। এ আলেম ভাই, ইসলাম এত সহজে আসে নাই। ইতিহাস খোলেন, নবীর এক পাগল যুবক মানুষ কোনদিন নবীরে দেখে নাই, নবীর নাম না শুনিয়ে পাগলায় কালিমার মালা গলায় লাগাইছে। তার বাড়ি ছিল রোম, বর্তমান ইটালি, পারস্য রোমে। আমার ভাইয়েরা, তৎকালীন একজন রোমের বাদশা ছিল, নাম ছিল হিরাক্লিয়াস। গুগলে সার্চ দিলেই পাইবেন। ছিল খ্রিস্টান, বড় জালিম বাদশা। বর্তমানে একজন বাদশা আছে, প্রধানমন্ত্রী আছে, নেতানিয়াহু, ইসরায়েলের সেই প্রধানমন্ত্রী বেয়াদব, ওই আমেরিকার দালাল, এর চেয়ে কঠিন নিষ্ঠুর ছিল রোমের বাদশা হিরাক্লিয়াস। অসংখ্য মুসলমানের গলায় ছুরি লাগাইছে, অসংখ্য মুসলমানের জীবন্ত মাটিতে পুঁতে ফেলছে। উজির কয়, বাদশা খবর পাইছেননি আপনার এলাকায় একটা যুবক কালিমার মালা গলায় লাগাইছে? উজির, এত বড় সাহস, খ্রিস্টান ধর্ম সাইরা, বাপ দাদার ধর্ম সাইরা কালিমার মালা গলায় লাগাইছে, তারে দইরা লইয়া কয়েকজনে তারে দইরা নিয়ে আসছে। আমার কথা কি আপনারা বুঝেন? ভাষা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা, তাকে ধরে নিয়ে আসছে। এসে বাদশা বলতেছে, যুবক তুমি খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, তোমাকে মারবো না, 3 দিন সময় দিলাম তোমাকে, তুমি খুব জ্ঞানী মানুষ, এই 3 দিনের ভিতরে সিদ্ধান্ত নিবা, জীবন দিবা না কালিমা ছাড়বা। যদি কালিমা ছেড়ে দাও তোমাকে মারবো না। জানো আমি কত নিষ্ঠুর, কত পাষাণ, কত পাওয়ার আমার।
আমার উপরে কথা বলার ক্ষমতা কারো নাই, সুতরাং তোমাকে 3 দিন সময় দিলাম। যুবক মুস্কি আসার বাদশাহ, আমি নবীর পাগল, আপনি আমাকে মরণের ডর দেখায় লাভ নাই, আমি নবীর প্রেমে জীবন দিতে রাজি, আমি জীবন দেব, এরপর কালিমার মালা গলায় লাগাইছি, আমি নবীর কালিমা ছাড়ব না। সুবহানাল্লাহ। সকালে বাইক গিয়া কইেন, জোরে করেন না সুবহানাল্লাহ। আমার ভাই এই কথা যখন বলছে, বাদশার রাগ বাড়ছে না কমছে? ওয়াজ খেয়াল করেন, ওয়াজ একটু বুঝেন, খালি কন্ট্রোল পাগল হইয়েন না, ওয়াজটা কি করি এটা বুঝছেন। অনেক আরে গলা না রে, কন্ট্রোলটা সেরকম, পরে ওয়াজ কি করছো কইটা তো কই যেতাম না, আছে কি নাই? খালি গলার পাগল হইয়েন না, একটু বুঝছেন কি কই। রোমের বাদশাকে উজির রে, আমার সামনে দাঁড়াইয়া এত বড় কথা বলে, তার জেলখানায় বন্দি কর, আর এলাকায় ডুল ফিডে দে, এলান করে দে, আগামীকাল একটু আর একটু কমাও পারবা? হ্যাঁ, যেটা বাইরে বাইরে করে কথাটা, হ্যাঁ একটু কমাই দাও। এ বাদশাহ এই কথা যখন বললেন, বলার পর উজির কয় তাইলে ঠিক আছে, আমি যেই কথা সেই কাজ, আর একটু দাও। এই কথা যখন বলছে, জেলখানায় বন্দি করে দিছে। সকালবেলা সারা এলাকায় ডোল ফিরাই দিছে। নবীর পাগল ওই যুবক করে বাদশাহ গরম তেলে মাছ ভাজি করব। নাউজুবিল্লাহ কোন। মানুষ তেল দিয়ে যেভাবে বাজি করে, ওই নবীর পাগল যুবকটারে গরম তেলের মধ্যে বাজি করব। সারা এলাকায় খবর হয়ে গেছে, হাজার হাজার মানুষ, মাঠ ভর্তি মানুষ দেখার জন্য আসছে, কেমনে বাজি করে দেখি। আমার ভাইয়েরা, হ্যাঁ, হাজার হাজার মানুষ, মাঠ ভর্তি মানুষ, বিশাল বড় ড্যাগ, ড্যাগের মধ্যে গরম তেল। কি তেল? ঠান্ডা না গরম? গরম তেল, বিশাল বড় ড্যাগ, গরম তেল রেডি করছে। উজির বাদশার খবর জানাইলেন, আসেন তেল রেডি আইছে, আপনি আইলে ফালাই দিব। বাদশা সুন্দর পোশাক পরে বাপ সাপ দইরা রেডি হচ্ছে। ওনার 6 বছরের একটা নাতনি ছিল ছেলের ঘরে। আমার ভাইয়ারা, 6 বছরের মেয়েটা কয়, দাদা কই যান সকালবেলা সেজে গুজে? এ দাদু ভাই, একটা খেলা আছে, খেলা দেখতে যাই। খেলার কথা শুনলে ফোলাফাইন খুশি না বেজার? স্কুলে বই হালাই দিয়া হ্যাঁ খেলা দেখতে জায়গা, ঠিক কিনা কর? এখন আর আগের মতন খেলা নাই, মানে সব খেলা মোবাইল আইয়া পড়ছে, কাজ কইরা সিট কইরা গেমস খেলে, ঠিক কিনা কর? রাত বইরা দাদাই মোবাইল চার্জ দেয়, আর দিন বইরা নাতি আর নাতনি টিপা মোবাইলের আব্বাটা এলায়। কথা কোন, কথা কোন ঠিক কিনা? এটার নাম গেমস। কি খেলা? গেমস খেলা, বিভিন্ন গেমস আস। আমার ভাইয়েরা, উনি কয়, দাদা আমিও যাব আপনার সাথে, চলো। রওনা করছে দাদা নাতনি। একটা চেয়ারে দাদায় বসা, আরেকটা চেয়ারে নাতনি বসা। নাতনির বয়স কত? 6 বছর। দুই চারজনে খেলনায় ভাই ডাক করে চাই রয়েছে। কয় বছর? মাঝে মাঝে আমি জিজ্ঞাসা করি ক্লাসের মতন যে আপনারা কি ওয়াজ উনতাছেন না সুর উনতাছেন? এ বন্ধুর সুরের বাদশা একটা চেয়ারে বসা, আরেকটা চেয়ারে বাদশার নাতনি বসা। মেয়েটাকে দাদা হাজার হাজার মানুষ দেখা যায়, খেলোয়াড় কই, খেলোয়াড় দিয়ে দেখি না। কয় শোনো, দুনিয়ার কোন সাধারণ খেলা না। ও দাদু ভাই, ওই যে একটা গরম ডেক, গরম ডেকের মাঝে গরম তেল, ওই যে একটা যুবক হাত বান্ধা, পাও বান্ধা, চোখ বান্ধা। আজকে মুসলমান গরম তেলে পোড়াইয়া মারবো। আজকে সাধারণ কোনো খেলা না, মুসলমান গরম তেলে জীবন্ত পোড়াইয়া মারার খেলা। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। 6 বছরের মেয়েটাকে দাদু ভাই কি অপরাধ? চুরি করছে না, ডাকাতি করছে তাও করে নাই, কারো মাথায় বাড়ি দিয়েছে না তাও তো দেয় নাই। দাদু ভাই তাইলে তারে মারবেন কোন? কালিমার মালা গলায় লাগাইছে, বাপ দাদার ধর্ম খ্রিস্টান সাইরা কালিমার মালা গলায় লাগাইছে, এই জন্য তারে জীবন্ত গরম তেলে পোড়ায় আমার। 6 বছরের মেয়েটা কয়, দাদা ওরে কি মাফ করে দেওয়া যায় না? দেওয়া যায়, একটি শর্তের বিনিময়ে, একটি কথার বিনিময়ে মাফ করে দিব। কয় কি কথা? যদি ভুল স্বীকার করে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, কালিমা ছেড়ে দেয়, তাহলে তারে আর গরম তেলে ফালাইয়া মারবো না। তোমাকে আমি ভালোবাসি দাদু ভাই, নাতনি তোমার কথায় তারে মাফ করে দিব। ঠিক আছে, ওকে ডাকেন, সামনে নিয়ে আসলেন। এ যুবক, আমার 6 বছরের নাতনির কারণে তুই বাচ্চা গেলি, আজকে তোর গরম তেলে পোড়াইয়া মারতাম। বল, এখনো সময় আছে, কালিমা সারবিনি, ভুল স্বীকার করস। যুবক কান্দে আর কয়, আমারে মরণের ডর দেখায় লাভ নাই, আমি এই গরম তেলে পুইরা মারতে রাজি আছি, এরপর কলিজা ভর্তি নবীর প্রেম নিয়া আমি মরতে চাই। এরে বাদশা, আমার মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, আমার মরণের ডর দেখায় লাভ নাই। নবীর পাগলেরা মৃত্যুর ভয় পায় না। আমি নবীর প্রেমের কালিমা গলায় লাগাইছি, এই কথা বলার পর বাদশার রাগ বাড়ছে না কমছে? বোঝা গেল আপনারা মনোযোগ দিছেন। বাদশার রাগ বাড়ছে। কিরে উজির, সুযোগ দিলাম, তার পাওয়ার দিয়ে আরো বাইরে গেছে গা। এটা চলে যায়, একটু লড়াই টাইট করে দাও। কিরে উজির, তার দিয়ে পাওয়ার বাইরে গেছে, তার কারণ কি? এই, ধরে নিয়ে যাও। ওরে গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্দিবি পাও বান্দিবি দয়াল, মন বানবি তুই কি দিয়া? যেরকম ঠিক কিনা? দুনিয়ার প্রেম।